এই প্রথমবার সৌভিক খাবার ছেড়ে উঠে পড়লো। কেন পড়লো যদি জানতে চাও তাহলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো।
তো খাবার ছেড়ে উঠবো না তো কী করব? এখানে আমি চিংড়ি এনেছিলাম এত বড় বড়, তোমরা দেখতে পাচ্ছ যে এত বড় বড় চিংড়িগুলো কিনে এনেছিলাম আগের দিন, সাথে এঁচোড়ও কিনে এনেছি। তো এখন কিন্তু এঁচোড়ের সিজন, তাই কিন্তু এঁচোড়গুলো বেশ ভালো বাজারে দেখতে পেয়েছিলাম, তাই ভাবলাম একটু এঁচোড় দিয়ে আর চিংড়ি দিয়ে ভালো করে এঁচোড় চিংড়ি করে খাবো। তো তারপরে এরা কি করলো দেখো।
তো তোমরা সবাই জানো যে আমাদের বাড়িতে পক্স হয়েছে, তো পেঁয়াজ আদা রসুন খেতে নেই, আর চিংড়ি মাছ দিলে কেমন একটা আঁশটানি গন্ধ হবে। যদি পেঁয়াজ আদা রসুন না দেওয়া হয় কেমন হয় বলো? তো যে কারণে আমি আজকে করেছিলাম পুরো গরম মশলা ঘি দিয়ে আদা বেশি করে দিয়ে একটু নিরামিষ করে তরকারি। খেতে কি খারাপ হয় বলো তোমরা? এই নিয়ে আবার চিংড়ি ছাড়া এঁচোড় খেতে পারে না। তো আজকে আমি করেছিলাম এঁচোড়গুলো ভালো করে ছাড়িয়ে একটা সিটি দিয়েছিলাম, বলি আজকে আমি বানাবো রাত্রিবেলা ও খাবে। কিন্তু এসে কী কাণ্ড, দিলাম মুখের সামনে, সে তো ছুঁড়ে ফেলে দিল আর রাগে বইমুশ হয়ে গেল।
তো এখানে প্রথমে আমি বলেছিলাম যে তোরা যদি করিস তাহলে চিংড়ি দিয়ে এটা করতে হবে। তো চিংড়ি দিয়ে করার জন্য সেটা কিন্তু ভালো করে চিংড়ি দিয়ে এখানে ভালো করে এঁচোড়টা করার জন্য, কিন্তু ওরা সেই করলো না, বললো যে পেঁয়াজ আদা রসুন দিয়ে যদি করে তাহলে একটা গন্ধ হবে, না দিলে সেই কারণে করবো না। সেই কারণে ওরা এইভাবে কী করেছে দেখো।
তো প্রথমে আমি সিটি দিয়ে দিয়েছি আজকে, প্রথমে একটা এখানে সিটি দিয়েছি, তারপরে এখানে কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর গোটা গরম মশলা, লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা ভালো করে ভেজে নিয়ে তারপরে টমেটোটা দিয়ে দিয়েছি। দিয়ে টমেটোটা ভালো করে ভাজা হয়ে গেলে তো তার মধ্যে একটু নুন দিয়ে দিয়ে দিয়েছি। দেওয়ার পর ভালো করে সব রকম মশলা দিয়ে কষিয়ে তারপর করবো ভাবলাম, পুরো মাংসর মতো খেতে হবে। বলো নিরামিষ তরকারি কি খেতে ভালো হয় না? অনেকেই বলে তো এঁচোড়ের নিরামিষ তরকারি খুব সুন্দর হয়, ওই জন্য আমি আজকে বাড়িতে ট্রাই করলাম।
ঠিক আছে, ট্রাই করেছো ঠিক আছে, কিন্তু যেটার জন্য এই এত বড় বড় চিংড়ি প্রায় চারশো টাকার মতো নিয়েছিল ওই চিংড়িটা, তো সেটা আমি খাবো বলে সেটা নিজের মতন করে বলেছিলাম যে কত আশা করে যে খাবো, তা সেটা আনলাম, আর তোমরা এইভাবে সেটা করলে না।
তা বলে তুমি এরকম করবে আমার সাথে? এই গরমের মধ্যে আমি কত সুন্দর করে রান্নাটা করেছি। এখন সবে বসন্তকাল শুরু হয়েছে, এর মধ্যে যদি এত গরম হয় তারপরে বলো রান্নাঘরে কিছু মাস পরে কি রান্নাঘরে কি ঢোকা যাবে? তার মধ্যে যদি তুমি যদি প্রত্যেক বারে বারে এমনও মুখ হাঁড়ি করে থাকো তাহলে আমি আর কি করবো, আমার আর কিছুই করার নেই।
তো এখানে দেখতে পাচ্ছ আমি করে ফেলেছি, চাপা দিয়ে রেখে দিই, সৌভিক আসলেই খেতে দেবো। আর এখানে দেখতে পাচ্ছ ঝর্ণা ঘি এনেছিলাম, তো ঝর্ণা ঘিটা একটু বেশি করেই দিচ্ছি যাতে খেতে সুন্দর হয়। ঘি বেশি দিলেই খেতে সব জিনিস একটু ভালো লাগে, বিশেষ করে নিরামিষ তরকারিতে। তো আমি এখানে দিয়ে দিয়েছি গরম গরম, এবার রুটির সাথে এটা খাওয়াবো ওকে। ও সবে মাত্র এসেছে, দেখা যাক কি বলে। আমার মেয়েও বসে পড়েছে, ও খাবে, খাবার থেকে বেশি নষ্টটাই বেশি করবে। তো যাই হোক, ওকে আগে সামলাই, তারপরে সৌভিককে দেবো। দেখা যাক মহারাজ কি বলেন।
কি বলবো, এইভাবে খাবার দিলে কে খেতে চায় বলো? সারাদিন আমি আসছি, ভেবে যাচ্ছি যে এইটা করবে, এইভাবে রান্না করবে, এইভাবে খাবো, তো সে আজকে এসে এইটাই এইভাবে করলো, তো আর ভালো লাগে খাওয়ার? তাই আমি রাগ করে উঠে গিয়েছিলাম, কিন্তু পরে কিন্তু আমি খেয়ে নিয়েছি।
নিরামিষ রান্না সবসময় খেতে একটু হয়, সবসময় আদা রসুন খেলে পেট খারাপ করে, তাই না বন্ধুরা? তোমরা কি বলো? দেখো আমি চিংড়ির খোঁজ নিচ্ছে, এঁচোড় দেখে চিংড়ি খুঁজছে, হাসিও পায় বটে।
তাই চিংড়ি খুঁজবো না, যেটা এনেছি সেটার জন্য তো এখানে করতে হবে। দেখো একটা চিংড়ি নেই, শুধু নিরামিষ এইভাবে করেছে। তো ও আমাকে আবার জোর করে দিচ্ছিলো, আমি বললাম না খাবো না বলে, আর শেষমেশ আমাকে না দিয়ে ও একা একা খেয়ে নিচ্ছে এখানে।
তা কি করব, তুমি খাবে না, তোমার হয়তো অনেক কিছু খেয়ে এসেছো, আমার খিদে পেয়েছে, আমি খেয়ে নিই। তোমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও।